আপনি জানেন যে আমাদের একজন তারকা খেলোয়াড় মুস্তাফিজ, ফিজ নামে যিনি পরিচিত, সেই মুস্তাফিজকে ভারতের কলকাতার আইপিএলে কলকাতা নাইট রাইডার্স তাকে বুক করেছিল, নিয়েছিল 9.5 কোটি রুপি দিয়ে।
জি জি, হুম হুম 9.5 কোটি টাকা।
আর সেই মুস্তাফিজকে তারা ছেড়ে দিয়েছে। বাংলাদেশ বিরুদ্ধে, বাংলাদেশ ভারতের যে ডিপ্লোম্যাটিক বিরোধ চলছে, যে কূটনৈতিক সম্পর্কের অবনতির কারণে, এই মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার পরে এখন পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে।
হুম হুম।
নিশ্চয়ই আপনি ফলো
না, আমি জানি, হ্যাঁ, আমরা যখন কথা বলছি, আমি যখন স্টুডিওতে এখন কথা বলছি, এখন আমাদের যে ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনি সচিবালয়ে বিসিবির পরিচালকদের সাথে কথা বলছেন পরিস্থিতি নিয়ে। নেক্সট ওনারা কি, প্রথমত আইপিএল সম্প্রচার বন্ধ ঘোষণা করেছে, তারপরে ওরা চিঠি দিয়েছে আইসিসিকে যে আমরা ইন্ডিয়াতে খেলতে যাব না, আমাদের সিকিউরিটির প্রশ্ন আছে। ডিউ টু যেহেতু মোস্তাফিজকে বলছে মোস্তাফিজ খেলতে নামলে সমস্যা করবে, উগ্রবাদী যেই সংগঠনগুলো ওরা বলছে, ওদের প্রেশারেই কলকাতা নাইট রাইডার্স তাকে বাদ দিয়ে দিয়েছে যে ঠিক আছে, খেলার দরকার নাই। তা আমি মনে করি খেলা নিয়ে রাজনীতি হওয়া উচিত না। আর এখানে দুটো দেশেরই কিন্তু স্বার্থ জড়িত, আর বৃহৎ স্বার্থটা কিন্তু ভারতের, এটা হলো অর্থনৈতিক স্বার্থ। অর্থনৈতিক স্বার্থটা কিভাবে, যদি আইপিএলটা সম্প্রচার না হয় বাংলাদেশে, তাহলে ওরা বিজ্ঞাপনের ব্যাপক একটা মানে কি বলে বিজ্ঞাপনের মানে ক্ষতি, মারাত্মকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে ভারত, ঠিক আছে।
ক্ষতিগ্রস্ত হবে।
তো আমি আশা করি যে এই যে মোস্তাফিজ কিংবা খেলা নিয়ে রাজনীতি না করাই বেটার। সেদিকে আমাদের যেরকম কিছু দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি, ঠিক ভারতেরও রেসপন্সিবিলিটি আছে যে রিলেশনটা ডেভেলপ করে। আমার ধারণা ছিল জয়শঙ্কর আসার পরে আমাদের বরফ গলা শুরু হয়েছে, এটা নতুন দিকে যাত্রা শুরু করব, কিন্তু এখন দুই হঠাৎ করে আবার চেঞ্জ, এটা কেমন, এটা কাম্য না, আমাদের জন্য খুবই ক্ষতিকর, মানে আমরা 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 আশা করছি না এটা। আর ভারতেরও মানে ব্যাপক যে বিজ্ঞাপন বাণিজ্য এটা ঘিরে, আইপিএল ঘিরে।
কিন্তু তার চেয়ে বড় কথা, এই মুস্তাফিজ একজন ব্যক্তি আর বাংলাদেশ একটা টিম, একটা দেশ।
হুম হুম
এইটা রেখে ব্যক্তির জন্য আমাদের তরফ থেকে গতকালকে সালাউদ্দিন সাহেব বলছেন দুই পক্ষেরই দায় আছে এখানে, ভারত এবং বাংলাদেশের। এই মুস্তাফিজকে সাসপেন্ড বা প্রত্যাহার করে নেওয়ার কারণে আসিফ নজরুল সাহেব তো উগ্রভাবে ইয়ে করলেন কেন? আপনার কাছে কি মনে হয়?
আমি আসলে এই বিষয়টাকে এইভাবে আপনি যেভাবে চিন্তা করছিলেন আমি এভাবে চিন্তা করছি না। মুস্তাফিজ ব্যক্তি এক, কিন্তু মুস্তাফিজ তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে ওখানে, মানে আইপিএলে সে যখন 9.5 কোটি রুপিতে বিক্রি হলো তখন সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। আপনি দেখবেন যে আইপিএলে মুস্তাফিজ যেদিন খেলবে ওই দিন বাংলাদেশের সব দর্শক ডেফিনেটলি, হ্যাঁ, তো এখানে বিজ্ঞাপনও জড়িত।
ডেফিনেটলি।
তো এখানে ব্যক্তি মুস্তাফিজ না, ভিতরে একটা
না, আমি সেটা বুঝলাম, কিন্তু সমাধানটা তো ডিপ্লোম্যাটিক ভাবে করা যেত। মুস্তাফিজকে ইস্যু করে আমাদের যে তলানিতে সম্পর্ক গেছে এটাকে তোলা যেত, তাই না?
না, এটা এখন বাংলাদেশের সরকার ব্যবস্থাপনা যেটা নির্বাচন, এই যে অন্তর্বর্তী সরকারের ব্যবস্থাপনাটা এটা এমন, এটা আওয়ামী লীগ পিরিয়ডেও ছিল শেষের দিকে আর কি, যে যেই মন্ত্রণালয়ের কাজ এটা না বলে সে যেমন আওয়ামী লীগ পিরিয়ডে দেখছি তথ্যমন্ত্রী ওই যে আরাফাত কথা বলতেছে ফরেন মিনিস্ট্রি নিয়ে, ফরেন মিনিস্ট্রি কথা বলতেছে হোম মিনিস্ট্রি নিয়ে, এটা এই গোজামিল। এই কাজটা কিন্তু ইনফ্যাক্ট আসিফ নজরুলের না, খেলার বিষয়টা ওনার, কিন্তু
না, বিসিবি তো একেবারেই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান
হ্যাঁ সাহিত্য প্রতিষ্ঠান, এই কাজটা হলো, এই ডিলটা করবে হলো ফরেন মিনিস্ট্রি, ডিপ্লোম্যাটিক চ্যানেলে ওদের সাথে কথা বলে।
না, কিন্তু সেই রাস্তায় না গিয়ে কেন মুস্তাফিজের বিষয়টাকে নিয়ে আমরা মুখোমুখি দাঁড়ালাম?
আমি মনে করি যে এটা খুব একটা মানে মানে উইজডম বেসড ডায়লগ কিংবা স্টেপ হচ্ছে না। আমরা আরো বেশি সতর্ক হওয়া উচিত আমাদের স্বার্থেই।
জি, এই যে বাংলাদেশ যাবে না বলছে, মানে তড়িৎ ক্রীড়া উপদেষ্টা বললেন, মুস্তাফিজের প্রত্যাহার করার পর তিনি কঠিন রিয়াকশন দিলেন, এরপরে বাংলাদেশ ভারতে খেলবে না এই কথা বলে, এরপর দিন দেখলাম বিসিবি বললো বাংলাদেশ ভারতে যাবে না আইসিসি ট্রফিতে।
হ্যাঁ, হুম হুম
এতে কার লাভ?
না, বাংলাদেশ ট্রফিতে যাবে না বল, ভেন্যু চেঞ্জের কথা বলেছে যে আমরা ইন্ডিয়াতে যাব না, ভেন্যু তো দুটা, ইন্ডিয়ার শ্রীলঙ্কা টি-20 বিশ্বকাপের।
শ্রীলঙ্কা।
তো বাংলাদেশ বলছে যে আমরা আমাদের যেহেতু এই নিরাপত্তা ঝুঁকি আছে, যেহেতু ওরাই বলছে যে মোস্তাফিজ খেললে সমস্যা হবে, তো আমরা যদি যাই তো আমাদেরও তো উগ্রবাদী যে সংগঠনগুলো ইন্ডিয়াতে আছে আমাদের উপর আক্রমণ চালাতে পারে, ঠিক আছে?
না, সবই আমি যদি ক্লিয়ার করি, এইটা তো আলোচনার মাধ্যমে, দুই দেশে আলোচনার মাধ্যমে সমাধান করা যেত, কেন সরকার পারল না?
না না, এটা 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 ডিপ্লোম্যাটিক না, না ডিপ্লোম্যাটিক এটা এটা হলো যে আপনি জানেন যে এই সরকারের মানে দক্ষতা সক্ষমতা নিয়ে প্রশ্ন আছে, ঠিক আছে? মানে তারা ডিপ্লোম্যাটিক ওয়েতে কথা বলা, আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, যার যে দায়িত্ব সে না হলে অন্য দায়িত্বের কথা বলে।
একদম একদম
হ্যাঁ, এটা হলো অবশ্যই যখন এই ঘটনাটা ঘটছিল তখন আমাদের ফরেন অফিস কথা বলবে ওদের ফরেন অফিসের সাথে, ইন্ডিয়ার সাথে, যে এই আমাদের দুই দেশের সম্পর্ক এটা।
না, ফরেন অফিস তো অনেক দূরের ব্যাপার, বিসিবি এবং বিসিসিআই তাদের মধ্যে আলোচনা হলেই হতো, কিন্তু আসিফ নজরুল যখন ধমক দিলেন যে বাংলাদেশ যাবে না, তারপর দিন বিসিবি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিসিবি সরকারের কথা অনুযায়ী বলছে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না।
হুম
আর এতে বাংলাদেশের যে প্রতিপক্ষ টিম, তার গ্রুপে যারা, এরা তো অলরেডি ভারতে চলে আসবে, তাদের সব কিছু বুকিং আছে, রুম বুকিং, তো এরা বুটে কি বলে এই খেলার আগের দিন তো আর এরা ভারতে আসবে না, বুকিং করবে, এরা তো আগে থেকেই বুকিং করে নিচ্ছে।
হুম হুম না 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 আগে
তো এইটা বিসিবি বিসিসিআই এর মধ্যে যেটা শেষ হতে পারতো, এটা কেন সরকার দায় নিল কেন?
না, এটা ত্রিপক্ষীয়, বিসিসিবি, বিসিআই এবং ওই আইসিসি, তিন পক্ষ মিলে এটা সলভ হয়ে যেতে পারতো।
হ্যাঁ ওকে, কিন্তু এখানে সরকার নাক গলাইল কেন? আপনার কাছে কি মনে হয়?
আমি জানি না, সাধারণত ক্রিকেট বিষয়ে, মানে ক্রিকেট তো একটা মানে ভদ্রলোকদের খেলা, হ্যাঁ, তো এই খেলাগুলোতে কিংবা ক্রিকেট আইসিসিকে ইন্টারফেয়ার করে না, কখনো গভর্নমেন্ট ইন্টারফেয়ার করে না। কে তার হলো সভাপতি হলো, কে ডাইরেক্টর হলো, কিংবা মানে ভেনু টেনু নিয়ে এটা নিজেরাই আইসিসি ওদের যে অর্গানাইজেশনগুলো আছে, যেমন বাংলাদেশ বিসিবি, বিসিআই, ওদের সাথে কথা বলে, পাকিস্তান পিসিআই, শ্রীলঙ্কার সাথে কথা বলে নিজেরাই এটা সলভ করে ফেলে।
রাইট রাইট।
এটা আর কোনো গভর্নমেন্ট এইসব ব্যাপারে ইন্টারফেয়ার করে না। ইন্টারফেয়ার করে যে আমার কোনো লজিস্টিক সাপোর্ট লাগবে কি না, তোমাদের দেখো, আমাদের স্বার্থটা দেখবা, আমাদের ছেলেদের যাতে সমস্যা না হয়, আমাদের ক্রিকেট যাতে সমস্যা না হয়, তোমরা ডিপ্লোম্যাটিক চ্যানেলে কথা বলো, আমাদের কি করতে, আমাদের কি করণীয় সেটা আমাদেরকে জানাও। উনি পাবলিকলি না হয়ে এটা যদি ওরা ডিপ্লোম্যাটিক চ্যানেলে, আপনি যেটা বলছিলেন যে বিসিআই, বিসিবি, বিসিআই আর আইসিসি ত্রিপক্ষীয় বৈঠক করে এটা সলভ হতে পারতো। এটাকে ঢাকঢোল পিটানোর কোনো দরকার ছিল না।
এখন তো একেবারেই পরিস্থিতি জটিল মনে হচ্ছে, বাংলাদেশ যাবে না, বাংলাদেশ জানি
না, বাংলাদেশ খেলতে যেতে হবে, খেলতে যাবে, কিন্তু তারা চাচ্ছে যে ভেন্যুটা চেঞ্জ, ইন্ডিয়াতে যাবে না, তারা শ্রীলঙ্কাতে যাবে। বাংলাদেশ বলছে যে ইন্ডিয়াতে যে আমাদের খেলাগুলো আছে, এই খেলাগুলো ভেন্যুটা চেঞ্জ হোক।
এই কথাটাই তো বললাম যে আপনার চেঞ্জের সঙ্গে সঙ্গে আপনার প্রতিপক্ষ যারা তাদেরও ভেন্যু চেঞ্জ করতে হবে, তাদের তো আবার নতুন করে হোটেল বুক করতে হবে, তাদের তো আবার বিমান টিকিট কাটতে হবে।
একটা মানে টেকনিক্যাল বিষয়গুলো জড়িত, ফিনান্সিয়াল বিষয়গুলো জড়িত, আপনি ঠিকই বলছেন। হ্যাঁ, সেটার জন্য এটা মানে গুড ম্যানেজমেন্ট, নতুন ম্যানেজমেন্ট তৈরি করে আইসিসির সাথে আলোচনা করে সলভ করা উচিত আর কি, আমি মনে করি। সময় আছে এখনো হাতে।
আইসিসি তো জানিয়ে দিচ্ছে বাংলাদেশ না গেলে তাদের পয়েন্ট কাটা যাবে
যদি আইসিসি জানিয়ে থাকে, তো আইসিসি তো পাওয়ারফুল অর্গানাইজেশন, ঠিক আছে, তো আইসিসি না গেলে সমস্যা হবে বাংলাদেশের।
একেবারেই।